আপনি যদি রুহানি চিকিৎসা তথা কোরআনি ঝাড়ফু জগতের সঙ্গে জড়িত রয়েছেন, তাহলে আজকের এই আমলটি আপনার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং জরুরি। কেননা এই আমলটি যদি না থাকে তাহলে আমলিয়াত জগতে আপনি অধরা রয়ে যাবেন। এজন্যই আমি মনে করি যারা রুহানি চিকিৎসা জগতের সঙ্গে জুড়ে রয়েছেন তাদের প্রত্যেককেই এই আমলটি করে রাখা। এই আমলটির লাভ হচ্ছে, কোনো রোগী যখন আপনার কাছে আসবে তখন আপনি আগে থেকেই বুঝে যেতে পারবেন যে রোগীটার আসলে হয়েছেটা কি, কিভাবে কোন আমলের দ্বারা এটি আপনি বুঝতে পারবেন, সেটি শিখিয়ে দেব ইনশাআল্লাহ আজকের এই ভিডিওটিতে। আজকের এই ভিডিওটির টাইটেল দিয়েছি আমি বাতেনি চোখ খোলার আমল। এই আমলটিতে আপনার বাতেনি চোখ খুলে যাবে ইনশাআল্লাহ। চলুন মূল বিষয়টির দিকে এগিয়ে যায়। আমি হারুন রশিদ, আপনারা দেখছেন hanafi kella media. এই আমলটি করার জন্য হতে হবে আপনাকে দিনদার, পরহেজগার, মুত্তাকি বান্দা, হালাল খাদ্য খানেওয়ালা বান্দা, আপনার থাকতে হবে পীর বা ওস্তাদ। চলুন এবার সেই আমলটি আপনাদেরকে আমি বুঝিয়ে দিচ্ছি। এই আমলটি আপনি যে কোনো দিন, আপনি রাত্রিবেলায় যে কোনো সময়ে আপনি শুরু করতে পারেন, তবে নিয়মিত এটি আপনি ওজিফা আকারে করতেই থাকবেন। ওজিফাটি আপনাদেরকে আগে আমি বলে দিচ্ছি, তারপর এটি আপনি কেমনভাবে করবেন সেটিও আপনাদেরকে শিখিয়ে দিচ্ছি। দোয়াটি হচ্ছে, ইয়া আলিমু আল্লিমনি, ইয়া খবীরু আখবিরনি, ইয়া ওয়াহাবু হাবলি মিন ইসরারিদ দুনিয়া ওয়াল আখিরা। এটি রাত্রের যে কোনো অংশে একাগ্রতার সহিত একটা নিরালা, নিরিবিলি, নির্জন জায়গাতে বসে বসে এটিকে আপনি অগণিতবার পাঠ করতেই থাকবেন, জপ করতে থাকবেন গণনা না করে। এটি যখন আপনি জপ করবেন, এটি যখন আপনি ওজিফা আকারে পাঠ করবেন, তখন আপনি দেখবেন আপনার অন্তরটি প্রশান্তিতে ভরে যাবে, আপনার অন্তরটি আল্লাহর ধ্যানে একাকার হয়ে যাবে, মগ্ন হয়ে যাবে। আপনি লাগাতার নিয়মিতভাবে কন্টিনিউভাবে এই আমলটি আপনি যতদিন বাঁচবেন ততদিন চালিয়ে যাবেন। এই আমলটির বরকতে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার বাতেনি চোখ খুলে দেবেন ইনশাআল্লাহ।